আজকে যেটাই ঘটেছে সেটা ভীষণই দুর্ভাগ্যজনক, আনকল্ড ফর, এবং আমরা কখনোই চাইনি। আমরা সবসময় চেয়েছিলাম জিনিসটা সুস্থভাবে হোক, ভালোভাবে হোক। আমরা সেটাকে অনেক ভালোভাবে করতে পারতাম যদি আমরা একটুখানি প্ল্যান্ড ওয়েতে করতাম, একটা স্টেজ থাকতো, ওখানে উঠতেন। সব থেকে বড় কথা যেটা সব থেকে ভালো লাগতো যদি একটু মেসি আসতো, খালি মাঠটা থাকতো এবং সেখানে একটু বাচ্চাদের সাথে ফুটবল খেলতো, দুটো তিনটে কিক মারতো, যেটা হায়দ্রাবাদে হয়েছে। সেটাই সবাই চেয়েছিল যে একটা স্টেজে দাঁড়াবে মেসি, এসে সবাই একটু হাত নাড়বে এবং একটুখানি খেলবে, তার বলের একটা শট আমরা দেখতে পাবো, সেটা দেখার জন্য কোটি কোটি মানুষ অপেক্ষা করে বসে থাকে সারা পৃথিবীতে। তো সেটা দেখার জন্যই আমরা সবাই চেয়েছিলাম এবং সেটা সেই ফিল গুড ফ্যাক্টরটা দেওয়ার জন্যই কিন্তু আজকে শতরূপ দত্ত আনতে চেয়েছিলেন মেসিকে এখানে। কিন্তু সেটা এরকম একটা ডিজাস্টার হয়ে গেছে, সেটা তো কেউ চায়নি। কেউ জেনে শুনে হয়তো এরকম ধরনের একটা ডিজাস্টার সিচুয়েশন ক্রিয়েট করতে চায় না, কেউ জেনে শুনে মানুষকে দুঃখ দিতে চায় না, মানুষকে এইভাবে একটা বিপর্যয়ের মধ্যে ফেলতে চায় না কখনোই। বাট এটা হয়ে গেছে, it is a very bad thing এবং খারাপ সময়, সেই জন্য এরকম ধরনের একটা ঘটনা ঘটে গেছে। এবং হলেও ভালো করতে চাইলে ভালো করে করা যেতে পারতো, বাট এটা হয়েছে, কিছু করার নেই।